বুধবার সেন্ট জেভিয়ার্স স্কুলের ছাত্র হলক জমাতিয়ার বাইক পুড়িয়ে দেওয়ার ঘটনায় গ্রেফতার বিকু দেববর্মা। বয়স 24, বাড়ি জম্পুইজলা ব্লকের পাথালিয়াঘাট ভিলেজে। তাকে বুধবার রাতে তার বাড়ি থেকে আটক করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। তিনি জানান, আজ তাকে আদালতে তোলা হবে এবং এই বিষয়টির তদন্ত শুরু হয়েছে।
গতকাল যে সেন্ট জেভিয়ার্স স্কুলের ছাত্র হালক জমাতিয়ার যে বাইকটা পুড়ানো হয়েছে, এই দুষ্কৃতী বা কোনো কাউকে কি আটক করা হয়েছে এই ব্যাপারে?
গতকাল যেটা একটা বাইক চুরি করে নিয়ে তার বাইকটা এনে অগ্নিদগ্ধ করেছিল, ওই ব্যাপারে একটা আমরা মামলা নথিভুক্ত করছি। আর ওই যে কেসের যে কালপ্রিটকে আমরা ধৃত করতে সক্ষম হয়েছি, ওনার নামটা হচ্ছে বিকু দেববর্মা, বাবার নাম হচ্ছে তার সীতারঞ্জন দেববর্মা, বাড়ি পাথিলাঘাট কোশালপাড়া।
তাকে আটক করা হয়েছে। স্যার, এখন কি কোর্টে প্রসিডিউর করা হয়েছে?
তাকে আমরা এখন আমরা তারে এখন ফরওয়ার্ড করা হবে।
স্যার, এই কেস নাম্বার কত?
কেস নাম্বারটা হচ্ছে বিশ্রামগঞ্জ থানা case number 29/2025, under section হচ্ছে 331/305/326 within bracket F BNS.
Thank you, sir.
Bureau report, Sangbad Pratiksha.